দেশের সব স্যাঙ্কচুয়ারি শহরে আইসের অভিযান জোরদার করা হবে বলে সতর্ক করেছেন ট্রাম্প প্রশাসনের বর্ডার জার টম হোম্যান। সোমবার হোয়াইট হাউস প্রাঙ্গণে সংবাদকর্মীদের তিনি জানান, দিনে সাত হাজার অবৈধ অভিবাসী গ্রেফতারের লক্ষ্যমাত্রা পূরণে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। একই দিনে ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে হোম্যান জানান, কিছু সেনেটর ও কংগ্রেস সদস্য দেশ জুড়ে আইস বিরোধী মনোভাব উস্কে দিচ্ছেন বলেই বিভিন্ন স্থানে অভিবাসন কর্মকর্তারা হামলার শিকার হচ্ছেন।
দেশে চলমান অবৈধ অভিবাসী সংকটের জন্য ব্লু স্টেট ও স্যাংচুয়ারি শহরগুলোকে আবারও দায়ী করলেন ট্রাম্প প্রশাসনের বর্ডার জার টম হোম্যান। সোমবার হোয়াইট হাউস প্রাঙ্গণে তিনি দাবি করেন, দেশ ও জনগণের নিরাপত্তা হুমকির মুখে ফেলেছে new York এর মতো শহরগুলো।
Sanctuary cities. So we're, I've, I've said it before, we'll flood the zone of sanctuary cities. If they don't let, let us arrest the bad guy in the county jail, they're gonna arrest them in the community. We're gonna arrest them at a work site. So we're gonna increase, uh, community operation. We're gonna increase work site enforcement operation.
পরিস্থিতি নিয়ন্ত্রণে দেশজুড়ে স্যাংচুয়ারি শহরগুলোতে আইসের অভিযান জোরদার করা হবে বলে সতর্ক করেন হোম্যান। দিনে সাত হাজার অবৈধ অভিবাসী গ্রেপ্তারের লক্ষ্যমাত্রা পূরণে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে নিশ্চিত করেন তিনি।
And for those that say three thousand a day is too much, I wanna remind them, do the math. We'd have to arrest seven thousand every single day for the, for the remainder of this administration just to catch the ones Biden released the nation.
এবার বাজেটে সীমান্ত প্রতিরক্ষা ও অবৈধ অভিবাসন বিরোধী কর্মসূচি বাবদ একশো সত্তর বিলিয়ন ডলার বরাদ্দ পেয়েছেন বর্ডার জার। এ প্রসঙ্গে মন্তব্যে ফক্স নিউজকে হোম্যান জানান, এই বরাদ্দ ব্যবহার করে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন তিনি। টেক্সাসের ম্যাকঅ্যালেন শহরে আইসের আটক কেন্দ্রে সশস্ত্র হামলা চালাতে গিয়ে সোমবার নিহত হয়েছেন এক ব্যক্তি, আহত হয়েছেন একাধিক ফেডারেল কর্মকর্তা। প্রতিক্রিয়া জানিয়ে হোম্যান বলেন, কিছু সেনেটর ও কংগ্রেস সদস্য দেশজুড়ে আইস বিরোধী মনোভাব উস্কে দিচ্ছে বলেই বিভিন্ন স্থানে হামলার শিকার হচ্ছেন ইমিগ্রেশন কর্মকর্তারা। বর্ডার জার দাবি করেন, সাবেক বাইডেন প্রশাসনের ব্যর্থতার কারণেই দেশজুড়ে ছয়শো হাজার অবৈধ অভিবাসী অপরাধী ঘুরে বেড়াচ্ছে। যারা অবৈধভাবে দেশে প্রবেশ করে অপরাধ করছে তাদেরকে কিভাবে গণবিতরণ করতে হয় তা বিশ্বকে আইস দেখিয়ে দেবে বলে সতর্ক করেন তিনি। এদিকে ডেমোক্রেটিক কংগ্রেসম্যান টম সোয়াজি এমএসএনবিসিকে বলেন, অবৈধ অভিবাসীদের গণবিতরণ না করে তাদের বৈধভাবে কাজ করার সুযোগ দিলে তা এদেশে অর্থনৈতিক সুফল নিয়ে আসবে। Cyrus Rahman, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।